অনেকে এখন সেমি নাস্তিক, শিকি নাস্তিক হয়ে রয়েছে, আধা নাস্তিক হয়ে রয়েছে। এই জন্য আফটার স্কুল মক্তবে যারা পড়াবেন তাদের কাছে চ্যালেঞ্জগুলো জানা থাকতে হবে। আপনারা যে সমস্ত বাচ্চাদেরকে ডিল করেন, এই ছেলেগুলোই একসময় বাংলাদেশের সচিব হবে, এরাই ডিসি হবে, এরাই এসপি হবে। তারাই ডিসি এসপি, তারাই সচিব, তারাই দেশ চালায়। তো আপনাদের কাছে যে ছেলেপেলেগুলো পড়ছে, এই ছেলেপেলেগুলো ইনশাআল্লাহ বড় একটা কিছু হবে। সবগুলো না হোক, এগুলোর মধ্যে কেউ না কেউ হয়তো হবে। তো আপনার ভূমিকাটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি বইয়ের যা পড়াচ্ছেন এর বাইরে আপনার আখলাক কি হচ্ছে সেটা একটা বড় ব্যাপার, আপনার অ্যাটিটিউড কি সেটা একটা বড় ব্যাপার। এখন শুধু স্কুল কলেজের পোলাপান না, মাদ্রাসার ছেলেপেলেরাও তারা অনেক সচেতন, অনেক সতর্ক। আপনার কাছে মনে হতে পারে বাচ্চা কিছু বোঝে না, ক্লাস ওয়ানের ছেলে, টুর ছেলে। এখনকার ছেলেপেলেরা তো আরো বেশি হুঁশিয়ার, এরা তো অনেক সচেতন, এরা সব মনিটর করে। এই জন্য আপনার উঠা বসা, আপনার অ্যাটিটিউড, আপনার আচার আচরণ, এটার উপরে অনেক কিছু নির্ভর করে। এই ছেলেই একসময় অনেক বড় কিছু হয়তো হবে ইনশাআল্লাহ। ভালো কিছু যদি তাকে দিয়ে দিতে পারেন, আসর নিয়ে যায় এখান থেকে, সে যদি প্রভাবিত হয় ইতিবাচকভাবে, তাহলে তার সুফল দিন, ইসলাম, মুসলিম মিল্লাত পাবে। আর যদি খারাপ আসর নিয়ে যায় তাহলে তার কুফলও কিন্তু আমাদেরকে কম বেশি ভোগ করা লাগতে পারে। এই জন্য অনেক বড় জিম্মাদারি এটা, এটাকে ছোট জিম্মাদারি মনে না করি, অনেক বড় জিম্মাদারি। এই জন্য আপনাদের বই পুস্তকের বাইরেও আপনাদের ব্যক্তিগত আখলাক, আচরণ এগুলো অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহর সাথে তাল্লুকটা অনেক গভীর হওয়া দরকার, যাতে করে দুনিয়ার সমস্ত বিষয় আমাদেরকে প্রভাবিত করতে না পারে, আমরা যেন মুতাসির না হই। এগুলোর জন্য দিলটাকে তাকওয়া দিয়ে পরিপূর্ণ করা দরকার এবং এহসাসে কমতরি যেন না থাকে সেজন্য সর্বোচ্চ সচেষ্ট হওয়া দরকার। এই জন্য ইসলাহি মজলিসগুলো অনেক বেশি হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন ওদের চাইতে অনেক বেশি দিয়েছেন। দিলে দারম জওয়াহের পারায় ইশক তাহবিলাস কেদারাত জেরে গর্দু মিরে সামানে কেমান দারম। আমাদের দিলে আল্লাহ তাআলা যে আল্লাহর মহব্বত দিয়েছেন, আখিরাতে তামান্না দিয়েছেন, জান্নাতের স্বপ্ন দিয়েছেন, এগুলো তো ওদের নাই। এগুলো যাদের নাই বেচারা তো মিসকিন। এই দুনিয়ার এই সামান্য জিনিসপত্র নিয়ে ওরা ফখর করে। আমি তো সে জান্নাতের জন্য আকাঙ্ক্ষা করছি, স্বপ্ন দেখছি, তার চাইতে অনেক বড় টার্গেট আমার। মনে রাখবেন, এই পুঁথিগত বিদ্যার নাম পরিপূর্ণ দিন না। এই পুঁথিগত বিদ্যার চাইতে বড় জিনিস হলো আপনি তার দিলের ভিতরে দিন কতটা বসাতে পেরেছেন। ওদের সামনে চ্যালেঞ্জগুলো অনেক ভয়াবহ। ওরা যখন কলেজে ইউনিভার্সিটিতে যাবে, ইসলামের ব্যাপারে বিদ্বেষ, সংশয় এরকম ভয়াবহ আকার ধারণ করেছে। আপনার এই পুঁথিগত দোয়া মুখস্থ করাইলেন, আলিফ বাতাসা পড়ালেন, এগুলো উড়ে যাবে মুহূর্তের ভিতরে। A B M Musa, Gaffar Chowdhury এগুলো সব পড়ছে, এসব কোরআন সহি করে পড়া আপনার, এগুলো সব পড়ে টড়ে যায়। তারা এই ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে এত ভূমিকা রাখছে। কারণ এই পুঁথিগত বিদ্যার নাম দিন না। দিন আসলে সিনা থেকে সিনায় যাবে। আপনি কতটা দরদ দিয়ে তাদেরকে বোঝাচ্ছেন কেন আল্লাহ প্রয়োজন, কেন আখেরাত প্রয়োজন, এগুলা বিশেষ করে নাস্তিক্যবাদের এবং ভোগবাদের জোয়ারের কারণে এগুলো তাদেরকে ভিন্ন আঙ্গিক থেকে, ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে তাদেরকে বোঝানো দরকার। শুধু মুখস্থ পড়ায় দিলেন ইমানের ছয় রোকন, সাত রোকন বা আপনার ইসলামের পাঁচ রোকন আপনি মুখস্থ করায় দিলেন আর সে মুসলমান হয়ে গেল, জিনিসগুলো এত সোজা না। কলেজে গেলে এগুলো উড়ে চলে যাবে, দুই পয়সা কোনো ফায়দা হবে না আপনার এগুলো। তাহলে কি করতে হবে? প্রথমত আপনার আখলাক, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার গাহরাই নজর, আপনার চ্যালেঞ্জগুলো সামনে রেখে তার সাথে কথা বলা, তাকে ডিল করা, এটা দ্বারা সে প্রভাবিত হবে ভেতর থেকে। আর দ্বিতীয়ত হলো তার যে সমস্ত সোয়ালের মুখোমুখি হবে সেই সমস্ত সোয়ালে মুকাদ্দার বা লুকায়িত প্রশ্নগুলোর জবাব আপনার কথাবার্তায় চলে আসতে হবে। কেন দরকার আখিরাতের প্রতি ঈমান? কেন বলো? আমরা যদি সবাই আখিরাতের প্রতি ঈমান না আনি, আখিরাত যদি বলতে কিছু না থাকে, তাহলে দুনিয়াতে কেউ কারোর প্রতি জুলুম করে দুনিয়া থেকে তারা মেরেই ফেললো, লোকটা চলে গেল, তাহলে সে দুর্বল দেখে সে মাজলুম হয়ে চলে গেল, এর কোনো বিহিত হবে না। এটা কি যুক্তি কিছু হয়? যারা আখিরাতে বিশ্বাস করে না তারা কি বলবে? কিছু করার আছে এখানে? কিন্তু আখিরাতে বিশ্বাসী যারা তারা তো বলবে অসুবিধা নেই, মাজলুম হয়ে মরে গেছে তাতে কি, আসল বিচারের দিন সে ঠিকই সুফল পাবে, আর যে জালেম সে ঠিকই জাহান্নামে যাবে। তাহলে আখিরাত বলতে কিছু যদি না থাকে তাহলে দুনিয়ার অনেক কিছু অযৌক্তিক হয়ে পড়বে। তাহলে দুনিয়াতে আর কারোর সৎ হওয়ার কোনো দরকার নেই। পাওয়ার হোল্ড করো, যে যত টাকা পয়সা ক্ষমতা নিতে পারো সে তত সুখে থাকো, মাজলুম আছে সে মরে শেষ হয়ে যাক, শেষ, তত কিছু করার নাই। তো দুনিয়ার মানুষকে বাস্তববাদী এবং যৌক্তিক জীবনের কথা যদি বলতে হয় তাহলে আখিরাতের প্রতি বিশ্বাসের কথা বলতেই হবে, এর কোনো বিকল্প পথ খোলা নেই। কেন আল্লাহর প্রতি ঈমান লাগবে? কারণ মানুষের আসলে ব্যথার কথাগুলো কাউকে বলার মতো জায়গা থাকা লাগে। দুনিয়ার কোনো মানুষকে কিছু কথা আছে কাউকে বলে শান্তি পাওয়া যায় না, বাপকে না, মাকে না, স্ত্রীকে না, স্বামীকে না, কাউকে না। একান্ত কাউকে বললে একটু মানুষ প্রশান্তি পায়। এজন্য সৃষ্টিকর্তা ছাড়া আসলে মানুষের জীবনে কখনো প্রকৃত সুখ সম্ভব না। তুলনামূলকভাবে মুসলমানদের হয়তো বিল্ডিং দালান কোঠা কম থাকে, মানসিকভাবে অনেক সুখে থাকে মুসলমানরা। এজন্য মুসলমানদের মধ্যে আত্মহত্যাও কম থাকে তুলনামূলকভাবে। আজকাল যে বেশি হচ্ছে এটা দিনদারি কমে যাওয়ার কারণে। স্কুল কলেজের পোলাপান রে নিয়ে আপনারা কাজ করতেছেন, খুব স্পর্শকাতর। এটা হলো সাপের বিষ দিয়ে ওষুধ বানানোর মতো, যে এদেরকে আপনার দ্বারা বদ আসর নিবে, আপনি গুনাহগার হবেন, ধ্বংস করে দেখছেন আপনি টেরও পান নাই যে আপনার কোনো আচরণ থেকে ও খারাপ প্রভাব নিয়ে গেছে এবং দিনকে ক্ষতিগ্রস্ত করতেছে, এবং সে ভুল বুঝে ভালো কোনো পদে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে বলতেছে, আপনার থেকে বদ আসরটা নিয়ে গেছে। এই জন্য কাজগুলো তো সহজ না, কাজগুলো অনেক কঠিন। এই জিম্মাদারের এহসাস থাকতে হবে, এই ভার নেয়ার মতো মানসিকতা থাকতে হবে। আর না হলে এসব না করে অন্য কাজ কাম করে খান অনেক ভালো।
হালাল উপার্জনের বহুত রাস্তা আছে, রিক্সা চালান, সেলাই দোকান দেন, অন্য কোনো ব্যবসা বাণিজ্য করেন, অনেক নিরাপদ। যে কাজ করতেছেন অনেক স্পর্শকাতর। এই কথা আপনাদেরকে বলতেছি, আমার জন্য একই কথা প্রযোজ্য। আমাদের কথা থেকে অনেক সময় মানুষ ভুল বুঝে। একবার এক মহিলা আমাকে ফোন দিছে সৌদি থাকতে, বলে যে ভাই আপনি এক ওয়াজে বলছেন আত্মীয় তিন প্রকার, first class, second class, third class. First class হলো বাপের দীক্ষা, সেকেন্ড ক্লাস মায়ের দীক্ষা, থার্ড ক্লাস হলো শ্বশুরবাড়ির দীক্ষা। আমার স্বামী এমনি সে একটু জুলুম করে আমার উপরে, সে আমার বাবা বাড়ি যেতে দেয় না, কিছু করে না। আপনার এই ওয়াজ শোনার পরে সে আমাকে দেখায় বলছে দেখছো এই বোকা আছে তোমার এই বাবার বাড়ির সমস্ত ফালতু জিনিস আমার আর কোনোদিন বলবা না। সে এখন পুরাই বিগড়ে গেছে। তো বলে যে একই কথা আপনি যদি এভাবে না বলে আর একটু সুন্দর করে বলতেন যে শ্বশুরবাড়ির আত্মীয়দের সেরকম কোনো সম্পদে হক থাকে না, কিন্তু স্ত্রীর দিকে তাকায় এত মরুয়তের কারণে তাদের সাথেও সুসম্পর্ক বজায় রাখা দরকার, এই কথা যদি আপনি বলতেন তাহলে তো আপনার কথা যেটা বলছেন ওইটাই হইতো, কিন্তু এই কথা বললে আমার আর ক্ষতি হতো না, আমার সংসারে আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি আপনার কথা দ্বারা। এরকম ফোন, এরকম কথা অনেক সময় মানুষ বলতে থাকে যে আপনার এই কথা এইভাবে বলার কারণে আমরা এই ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এই জন্য ভাই অনেক বড় স্পর্শকাতর এবং সেন্সিটিভ জায়গায় আমরা আছি। আমাদের কথা থেকে ভালো কিছু যেমন হতে পারে, মন্দ কিছু হতে পারে। এজন্য ওই ফিকিরটা সবসময় মাথায় থাকা যে আমি কোনো ভুল কিছু বলতেছি কিনা, আমি খারাপ কিছু বলতেছি কিনা, আমি ভালোই বলতেছি, সঠিকটাই বলতেছি, কিন্তু উপস্থাপনের ত্রুটির কারণে কোনো লাভের চাইতে ক্ষতি বেশি হয়ে যাচ্ছে কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে এসব এহসাস, এসব অনুভূতি এগুলোকে চোখ কান খোলা রেখে, এগুলোকে মাথায় রেখে তারপরে কাজ করার তৌফিক দান করুন। উম্মতের এই যে একটা বড় ক্রাইসিস, এই ক্রাইসিসটা দূরের জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাইকে মেহনতগুলোর সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন, ইখলাসের সাথে, তাকওয়ার সাথে, দরদের সাথে, চোখ কান্নাইয়ের সাথে চ্যালেঞ্জগুলো সবগুলোকে চোখের সামনে রেখে, মাথায় রেখে তারপর আমরা যেন কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে বেশি থেকে বেশি উম্মার কাজে ব্যবহার করেন, ইস্তেমাল করেন। সেই জন্য আল্লাহর কাছে খুব বেশি আমরা দোয়া করবো, রোনাজারি করবো, সবসময় ভাববো আমরা যে কাজ করতেছি এই কাজের স্পর্শকাতর যেরকম, ভয়ের জায়গা যেরকম আছে, মাশাআল্লাহ এটার আজরটাও তো অনেক বেশি। একটা ছেলে যদি দিনদার হয়ে যায় তো সারা জীবনের জন্য আমি সবের একটা গাছ লাগিয়ে দিলাম। হ্যাঁ, এই জন্য সেই মানসিকতা, সে ফিকির আমাদের থাকা দরকার। জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর।